আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই ভিডিওতে আমি দেখাবো MemeFI Coin কিভাবে মাইনিং করবেন। তো এখানে প্লে ইরানে ক্লিক করবেন, তারপর এখানে স্টার্ট প্লেয়িং। আচ্ছা, তারপরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস লক্ষ্য করবেন। তো এখানে রোবটের মধ্যে ট্যাপ করে করে আমাদের কয়েনগুলো মাইনিং করতে হবে। তো এখানে বুস্ট লেখা খেয়াল করুন, বুস্টে যে ক্লিক করবেন, ওখানে দেখা হচ্ছে রিসার্চ, এখানে কাছে টার্বো। তো এই দুটি অপশন প্রতিদিন আপনি তিনবার করে নিতে পারবেন, কেউ মিস করবেন না, সবাই নেবেন অবশ্যই। এবং তার নিচে খেয়াল করুন ট্যাব বোর্ড, 2000 কয়েন, সরি 2 লাখ কয়েন হলে আমরা ট্যাব বোর্ডটি নিতে পারবো। এটি অটো মাইনিং আর কি, অটো মাইনিং হবে। তো সবাই কয়েন অনুযায়ী নিব আমরা। এবং তার নিচে খেয়াল করুন দেওয়া আছে ড্যামেজ, যেটা আর কি আমরা প্রতি ক্লিকে যে কয়েনটা দিচ্ছে আর কি, আমরা চাইলে লেভেল আপডেট করে নিতে পারি। এবং তার নিচে এনার্জি কাপ লেখা আছে এবং এটি আমরা বাড়ায় নিতে পারি নিজস্ব কয়েন অনুযায়ী। এবং রিচার্জ যে স্পিড আছে এটা আমরা নিতে পারি। তো সবাই কয়েন অনুযায়ী এগুলো নেবেন এবং নিয়মিত মাইনিং করবেন। তো এখানে লেখা আছে ইরান। তো সবাই লক্ষ্য করবেন ইরানের যে ট্যাক্সগুলো আছে অবশ্যই এগুলো কমপ্লিট করবেন। এগুলো কমপ্লিট করলে কয়েনগুলো তারা দিবে আমাদের। তো follow Instagram, follow Telegram, follow Twitter, সবাই এগুলো তো জয়েন হবেন, ফ্রিতে অনেক কয়েন দিবে। তো আর একটু বড় সমস্যা হচ্ছে এখানে লোড নিতে চায় না অনেক সময়। তো এখানে উপরে লক্ষ্য করুন থ্রি ডট যে চিহ্নটি আছে, থ্রি ডটে ক্লিক করবেন এবং এখানে দেখবেন সেটিংস, এই সেটিংসে যাবেন। এখানে যে দুইটি অপশন আছে দেখবেন আমার কিন্তু অফ করা, খেয়াল করুন এই যে এই দুইটি অপশন। তো আপনারাও সবাই অফ করে নেবেন। এই দুইটি অপশন অফ থাকলে আপনি তখন স্মুথলি মাইনিং করতে পারবেন। তো এই ছিল ভিডিওটিতে, সবাই MemeFI কয়েনে নিয়মিত মাইনিং করবেন। এটি খুব বেশি সময় নেই হাতে, যে এটি খুব তাড়াতাড়ি বাজারে লিস্ট হবে এবং আমরা ভালো পরিমাণে প্রফিট আশা করি এটি থেকে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।